শুভ সন্ধ্যা আমার মিষ্টি বন্ধুরা। দেখো আমি তোমাদের সামনে চলে আসলাম। তো সন্ধ্যাবেলা গেছিলাম তোমাদের দাদাভাই, আমি আর পাপ্পা সোনা। পাপ্পা সোনাকে বেশি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তো তারপরে গেছিলাম বাজারে, তিনজনে মিলে বাজার টাজার করে নিয়ে ঘরে চলে এসেছি। তোমাদের দাদাভাই একটু কোথায় গেল, গ্যারেজে মনে হয় গেল গাড়িটা ঠিক করতে। তো যাই হোক, এইদিকে দেখো সবজিপাতি সব লাভিয়ে নিচ্ছি, সব রকম সবজি নিয়ে এসেছি অল্প অল্প করে। আর সেই কারণেই আমার বাজারে যাওয়া যায়, তোমাদের দাদাভাই গেলে বেশি বেশি করে জিনিস নিয়ে আসে আর ঘরে থেকে নষ্ট হয়, যেহেতু আমাদের ফ্রিজ নেই ওই জন্য। তো সেই ক্ষেত্রে আমি গেছিলাম বাজারে আজকে। গিয়ে দেখো টুকটাক করে সব জিনিসই নিয়ে এসেছি, আলু, পটল, ঝিঙা, ঢ্যাঁড়স, লঙ্কা, পেঁয়াজ, রসুন সবই নিয়ে এসেছিলাম। তো তারপরে দেখো সব কিছু, সব সবজিপাতি সব গুছিয়ে গাছিয়ে নিয়ে পাপা সোনা আর আমি একটু হাত মুখ ধুয়ে নিলাম। দিয়ে এই তোমার দাদাভাই এই টি শার্টটা টি শার্টটা পরেছিলাম। তো তারপরে দেখো পাপা সোনা ভীষণ বিরক্ত হচ্ছে। তো এই দেখো ব্যাগ ট্যাগগুলো নিয়ে ফেলাফেলি করছে, ওই জন্য ব্যাগটা তুলে রাখলাম আমি। আর এদিকে দেখো আমি বেড কাভারটা সব ধুয়ে দিয়েছিলাম আজকে, তো সেইটাই এখন গোছাগাছি করছি, কেননা পাপা সোনার শরীরটা খারাপ ছিল আর বিছানায় বমি করে দিয়েছিলো, সেই ক্ষেত্রে আমি এটাকে ধুয়ে দিয়েছি। তো দেখো এখন সন্ধ্যাবেলায় সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর আর এদিকে পাপা সোনা পাপা সোনার মতন খেলা করছে। তো দেখো একটা কথা বলার আছে আমার, তো এটা সবসময় বলি, তো এখনও বলছি যে সবাই ভিডিও দেখছে, ভিউজ আসছে ভিডিওতে, কিন্তু আমার ভিডিওটা লাইক কমেন্ট করছে না, সাবস্ক্রাইব করছে না চ্যানেলটাকে। তো এগুলো এগুলো করলে কি করে হবে না? আর আমি খুব কষ্ট করে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভালো লাগলে আমার মিষ্টি বন্ধু হয়ে থেকে যাবে। আর এদিকে দেখো আমি চা বানিয়ে নিলাম, দুধ চা। আর পাপা সোনার জন্য দুধ গরম করেছি, দুধ কর্নফ্লেক্স খাবে ও আজ সন্ধ্যাবেলা এখন। আর আমি এদিকে দুধ চা খাবো। তো চলো চাটা ঢেলে নিই। তো তোমরা সবাই আমাকে একটু বেশি বেশি করে কমেন্ট করবে, তাহলে না আমার কমেন্ট করতে খুব ভালো লাগে। কিন্তু তোমরা তো সেই কমেন্টটাই করো না, ওই জন্য আমার একটু মনটা খারাপই হয়ে যায়। তোমাদের জন্যই ভিডিও করি আমি, মানে আমার তোমাদের জন্যও করি, আমার নিজের ভালো লাগা ভালো থাকার ক্ষেত্রেও আমি ভিডিওটা করি। তো যাই হোক, ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো চলো এই দেখো সন্ধ্যেবেলা দেখো সিঙ্গারা চা, আর এদিকে দেখো পাপা সোনার কর্নফ্লেক্সটাও নিয়ে এসেছি। পাপা সোনা বসে আছে, ওকে খাওয়াবো। তো এদিকে দেখো পাপা সোনা বসে বসে টিভি ফোন দেখছিলো। তো এদিকে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাইকে শুভ রাত্রি আমার মিষ্টি বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।